যদি বেশি বেশি পরিমাণে মাওলার জিকির করতে পারো, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ জিকিরের নূরে আলোকিত করিয়া তোমাকে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, তুমি কি দেখো না, এক হাদিসের মধ্যে আসছে, যখন বন্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করে, মাওলার আরশের সামনে একটা খাম্বা কাঁপা শুরু করে। কিরে খাম্বা, কাঁপস কা? কি হয়েছে তোর? কে প্রশ্ন করছে? আমার মাওলা প্রশ্ন করে, কিরে খাম্বা, তুই কাঁপস কেন? বলে, আমি তো কাঁপি না, কাঁপাই। বলে, কেটা আবার তোরে কাঁপাইতে আছে? কেন মাওলায় জানে এগুলো সব, কিন্তু মাওলা সব বাহানা। ওয়াহু আলাম মিনহুম, আমার মাওলা তো সবার চেয়ে বেশি জানে। কি কথা, ঠিক না? বলে, মাওলা, আমি তো কাঁপি না, কাঁপায়। বলে, কি হইছে তোর? বলে, যে বন্দা তোমার জিকিরে টান মারছে, আমার মধ্যে তো কম্পন সৃষ্টি হয়ে গেছে। তা তুই কাঁপস কা, ঘটনা? বলে, যেই বন্দা দুনিয়ার মধ্যে তুমি মাওলাকে লা কইয়া টান মারছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ, তোমার বান্দা তোমাকে লা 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 ইলাহা ইল্লাল্লাহ, তোমার বান্দা বসিয়া বসে তুমি মাওলার জিকির করে, আমি খাম্বা কাঁপি, যতক্ষণ পর্যন্ত তোমার বান্দাকে তুমি মাফ না করবা ততক্ষণ পর্যন্ত আমি খাম্বা থামবো না। আগে মাফের ঘোষণা করো, এরপর আমি খাম্বা থামবো। করে যা, যা, আমি বান্দাকে মাফ করিয়া দিব। আল্লাহ, আল্লাহ, তুমি মাফ করিয়াই দিও, তুমি ক্ষমা করিয়াই দিও। মাওলার জিকির যখন দুরূদ পড়বো, খেয়াল করে আল্লাহর হাবিবের রওজা পাকে দুরূদ শরীফ পাঠাই দিয়াছে। আল্লাহর হাবিব আমার দুরূদের জবাব দিতে আছে। ইস্তেগফার পড়বো, খেয়াল করে জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে মাফ চাইতে আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাওলায় আমার দিকে চাইয়া রইছে, আমি মাওলারে বলাই দিছি, মাওলায় আমার বলাবার জবাব দিতে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা নাই, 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 লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ। নাই, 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 কিছু নাই, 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 কিছু নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ না। আল্লাহ আমার মাওলা, মাওলাই, মাওলাই প্রথম, মাওলাই শেষ, মাওলাই জাহের, মাওলাই বাতেন। আমার মাওলাই আছে, আমার মাওলাই থাকবে, আমার মাওলাই সব। যখন জিকিরে বসবো, মৃত্যুর মুরাকাবা করবো রে মন। রাতে ঘুমাইছিলাম, চক্ষু বন্ধ, মুয়াজ্জিন ডাক দিছে, নামাজে হাজির হয়ে গেছি। ওরে মনে এমন একদিন হবে চক্ষু চিরতরে বন্ধ হয়ে যাবে।